নিজের ভুল বুঝতে পেরে ঠাম্মি এবার নতুনের বাড়িতে গিয়ে নতুনের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নতুনকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতেই আমরা দেখতে পারবো মিঠি খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, নতুন কাকু তুমি কেন আমাকে শাসন করনি বলো, কেন শাসন করনি? আমি তো ভুল করেছি, তারপরও তুমি আমাকে শাসন করলে না, তুমি আমার উপর অভিমান করে বিদেশ চলে যাচ্ছ, কি করে পারছো তুমি এই কাজটা করতে? আমি যদি আজকে তোমার মেয়ে হতাম তাহলে কি তুমি এই কাজটা করতে পারতে? নতুন তখন বলতে লাগলো, এই মিঠি মিঠি তুই এটা কি ধরনের কথা বলছিস? মিঠি তখন বলতে লাগলো, আমি একদম ঠিক কথা বলছি, তুমি কি করে পারলে আমাদেরকে ছেড়ে এভাবে বিদেশ চলে যাওয়ার সিদ্ধান্তটা নিতে? তখনই এ কথা বলতে নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে তুই আর কান্নাকাটি করিস না, আমি তোকে কথা দিচ্ছি আমি আর বিদেশ যাব না, এবার তুই খুশি হয়েছিস তো? কমলিনীর কাকাবাবু তখন বলতে লাগলো, স্বতন্ত্র আমি না আজকে একটা কথা বলতে বাধ্য হলাম, জীবনের এই সঠিক সিদ্ধান্তটা আজকে তুমি নিতে পেরেছো, তাও মিঠির জন্য। তখন নতুন বলতে লাগলো, ঠিক আছে বাবিন, এবার তাহলে সবার জন্য খাবার টা নিয়ে বাবিন তখন বলতে লাগলো, কি আনবো, কি খাবে তোমরা? তখন নতুন বলতে লাগলো, আরে কি খাবে জিজ্ঞেস করতে হয় নাকি, নিয়ে আয় খাবার দাবার, যার যা যা পছন্দ সবাই সবটা খেয়ে নেবে। এই বলে বাবিনকে খাবার আনতে পাঠিয়ে দেয়। তারপর খাবার দাবার খেয়ে সবাই নতুনকে নিয়ে চলে যায় কমলিনীর বাড়িতে। আর সেখানে মিটিল তখন বলতে লাগলো, আমি না তোমাদেরকে একটা কথা জানানোর জন্য আজকে সবাইকে একসাথে করেছি। তখনই এই কথা বলতে কমলিনীর বাবা বলতে লাগলো, কেন মিটিল, বিয়ের কথাটা তো বলার জন্য ডেকেছো? ও ভালো ভালো, আজকালকার ছেলে মেয়েরা না নিজেদের বিয়ের কথা নিজেরাই বলে ফেলে, তবে কি ব্যাপার তুমি আমাদেরকে খুলে বলো তো। তখনই মিটিল বলতে লাগলো, না আমি বিয়ের কথা বলতে তোমাদেরকে ডাকিনি। তখনই কমলিনীর বাবা বলতে লাগলো, কেন বিয়েটা হবে না? মিটিল তখন বলতে লাগলো, না বিয়েটা হবে না, আমি সেই জন্য তোমাদেরকে ডাকিনি, আমি ডেকেছি অন্য একটা কারণে। তখন কমলিনীর মা বলতে লাগলো, আরে কি কারণে ডেকেছো সেটা বলে ফেলে তো। কমলিনীর কাকাবাবু তখন বলতে লাগলো, আমাদেরকে আর টেনশন দিও না দিদিভাই, এবার বলে ফেলো, আমরা না আর অপেক্ষা করতে পারছি না। তখন মিটিল বলতে লাগলো, হ্যাঁ আমি আর মিঠি দুজনে মিলে কিন্তু তোমাদেরকে এ কথাটা জানাবো, আমরা দুজন কিন্তু এটা নিয়ে ভেবেছি, তারপরে সিদ্ধান্তটা নিয়েছি। এ কথা বলতে কমলিনীর কাকাবাবু তখন বলতে লাগলো, তোরা দুজন মিলে এ সিদ্ধান্তটা নিয়েছো, তাহলে এটা কি হতে পারে? বর্ষা তখনই বলতে লাগলো, এই কি বলবে বলে ফেলো তো, আর অপেক্ষা করতে পারছি না, এমনিতে না আর ভালো লাগছে না। তখনই এই কথা শুনে মিটিল বলতে লাগলো, আমি তো তোমাদেরকে ডাকিনি, তোমরা এখানে এসেছো কেন? ও আচ্ছা, তোমাদের বাড়ি তোমরা আসতেই পারো, তবে আমি কি তোমাদেরকে ডেকেছি? বুবলা তখন বলতে লাগলো, এই বর্ষা, এভাবে কথা বলো না তো। আর মিটিল তোকে একটা কথা বলি, তুই না সবসময় এভাবে কথা বলতে পারিস না, আমাদের বাড়ি আমরা আসবো কি আসবো না সেটা একান্তই আমাদের ব্যক্তিগত ব্যাপার, তাতে তুই বলার কে রে? মিটিল তখন বলতে লাগলো, ও শুনো বুবলাইদা, আমাদের বাড়ি আমাদের বাড়ি বলতে লজ্জা করে না? বাড়িটাকে কার বাড়ি সেটা তো তোমরা বেশ ভালো করে জানো। তাহলে এখনও কিন্তু আন্টি কিন্তু ভালো মানুষ, সেই জন্য পুলিশি ব্যবস্থা নেয়নি, না হলে না পুলিশের ব্যবস্থা নিয়ে তোমাদেরকে কবে এ বাড়ি থেকে বের করে দিত।
থাক, আমি আর এসব কিছু বলবো না। আমরা যে উদ্দেশ্যে সবাইকে ডেকেছি সেটা জানাই। কমলিনীর বাবা তখন বলতে লাগলো, আরে মিটিল আর কত টেনশন দিবে, আমার তো মনে হচ্ছে তুই এবার পাত্রীটাই বদল করে ফেলেছিস। তখন বাবিন বলতে লাগলো, কি বলছো দাদু? তখনই বলতে লাগলো, হ্যাঁ রে বাবিন, আমার মনে হচ্ছে মিঠি এবার আমাকেই পছন্দ করাতে শুরু করে দিয়েছে পাত্র হিসাবে। বাবিল তখন হাসতে থাকে আর বলতে লাগলো, দাদু তাতে আমার কোনো আপত্তি নেই, তোমাকে যদি এই পাত্র হিসাবে বেছে নেয় না, আমি কিন্তু কোনো প্রতিদ্বন্দ্বিতা করব না। তখন মিটিল বলতে লাগলো, আমি একটা কথা জানানোর জন্য সবাইকে এখানে একসাথে করেছি, আর সেই কথাটা হলো এবার থেকে নতুন কাকু এই বাড়িতে থাকবে। বুবলাই তখনই চিৎকার করে বলতে লাগলো, না না, এটা কিছুতেই সম্ভব না, এই বাড়িতে সে থাকবে না। তখন মিটিল বলতে লাগলো, কেন এই বাড়িতে থাকবে না? তখন নতুন কমলিনীর কাকাবাবু বলতে লাগলো, শুন বুবলাই, তুই এইভাবে কথা বলতে পারিস না, ওর বাড়ি, ও এখানে থাকবে, তাতে তোর আপত্তিটা কোথায়? তখনই বুবলাই বলতে লাগলো, আমার আপত্তি আছে, এই বাড়ি থেকে ও যেহেতু বেরিয়ে গেছে, এই বাড়িতে আর সে থাকতে পারবে না। তখন মিটিল বলতে লাগলো, আমি না তোমাদের সবার মতামত নেওয়ার জন্যই কিন্তু আজকে তোমাদেরকে এখানে ডেকেছি, আমি ওদের কথা হিসাবও করি না। আচ্ছা তোমরা বলো তো একে একে। তখন কমলিনীর দাদা বলতে লাগলো, আমি না খুব খুশি হব যদি ও ও এ বাড়িতে থাকে। কাকাবাবু তখন বলতে লাগলো, হ্যাঁ আমিও খুশি হব। এদিকে কমলিনীর মাও তখন বলতে লাগলো, আমি বাবু নিশ্চিন্ত হতে পারবো যদি নতুনের মতো একটা দায়িত্ববান ছেলে এ বাড়িতে থাকে, কারণ আমি না আমার মেয়েটাকে এ বাড়িতে রেখে যেতে আমার ভয় করে। এই তো কালকে না পরশু কি গয়না নিয়ে অনেক একটা কাণ্ড হয়েছে, গয়নাগুলি সরিয়ে রেখে মিথ্যে কথা বলেছে, গয়না নাকি হারিয়ে গেছে। কখন বাবা আমার মেয়ের কি সর্বনাশটা হয়ে যায় সেটাই বুঝতে পারছি না। এই কথাটা বলার সাথে সাথে তখন বর্ষা বলতে লাগলো, তোমরা কি বলতে চাইছো, কি বলতে চাইছো তোমরা, তোমরা কি আমাদের সংসারটা ভেঙে দিতে চাইছো? কমলিনীর বাবা তখন বলতে লাগলে, এ বুবলাই, এভাবে গলা উঁচিয়ে আমাদের সাথে কথা বলবি না, তোদের সংসারটা যে ভাঙা সেটা কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, আমাদের বয়স হয়েছে তো তাই আমরা দেখতে পাচ্ছি, তোরা না দেখতে পাচ্ছিস না, তো তোরা কেনই যে দেখতে পাচ্ছিস না সেটাই বুঝতে পারছি না। আর বর্ষা, তুমি না গলা উঁচিয়ে একদম আমাদের সাথে কথা বলবে না, সেই অধিকার তুমি হারিয়ে ফেলেছো। তুমি এই বাড়িতে একের পর এক কত যে কাণ্ড করেছো সেটা না আর বলতে পারছি না। তখনই ঠাম্মি বলে উঠে, মিটিল যেহেতু একটা কথা বলবে বলেছে, নিশ্চয়ই এটা ভালো কথা, মিটিল বলো বলো। তখন বর্ষা বলতে লাগলো, এই ঠাম্মি তুমি তো দেখে পাল্টি খেয়ে গেছো, তুমি আগে বলতে একরকম, এখন বলো একরকম। তখন ঠাম্মি বলতে লাগলো, আমি আগে কি আর কেমন কথা বলতাম রে নাকবো, কেমন কথা বলতাম, তুমি তো আমাকে সে বুড়ো বয়সে কিভাবে খাটিয়ে মেরেছো, পায়ের উপর পা তুলে বসে বসে গল্প করতে তোমরা, আর আমাকে দিয়ে সব কাজ করাতে। তাহলে তাহলে সে তখন এই কথা বলতে বর্ষা তখন বলতে লাগলো, ঠাম্মি তুমি আমাকে এই কথাটা বলতে পারলে। ঠাম্মি তখন বলতে লাগলো, আমি ভুল তো কিছু বলিনি।
আর যেহেতু মিটিল দিদিভাই একটা কথা বলবে বলেছে, তাতে তোমার অসুবিধাটা কোথায়? বলো, তোমার অসুবিধাটা কোথায় মিটিল, তুমি বলো তো। মিটিল তখন বলতে লাগল, নতুন কাকু এ বাড়িতে থাকবে ঠাম্মি, তোমার কোনো আপত্তি আছে? ঠাম্মি তখন বলতে লাগল, না, আমার কোনো আপত্তি নেই। ঠাম্মি তখন বলতে লাগল, কিরে নতুন, তুই আমার সাথে কথা বলবি না? মাসির উপর এখনো অভিমান করে আছিস কেন রে নতুন? তুই এভাবে মাসির উপর অভিমান করে আছিস? আমি কি তোকে কোনোদিন ভালোবাসিনি? তখন নতুন বলতে লাগল, না মাসি, তুমি আমাকে অনেক ভালোবেসেছো। তখনই বলতে লাগল, আমার না ভুল হয়ে গেছে, আমি ছেলের প্রতি অন্ধবিশ্বাস ছিল, সেই জন্যই তো আমি তোকে ভুল বুঝেছিলাম, তুই আমাকে ক্ষমা করে দে। এই বলে হাত জোর করে নতুনের কাছে ক্ষমা চাইতে গেলেও নতুন তখন বলতে লাগল, না মাসি, তুমি কেন আমার কাছে ক্ষমা চাইছো? তুমি আমার মায়ের মতো, তুমি একদম ক্ষমা চাইবে না। তখনই ঠাম্মি বলতে লাগল, নতুন তুই এবার থেকে এ বাড়িতে থাকবি, বুঝতে পারছিস? আমি বলছি তুই এ বাড়িতে থাকবি। নতুন তখনই বলতে লাগল, না মাসিমা, আমি এই বাড়িতে থাকবো না। আমি যদি এই বাড়িতে থাকি তাহলে কমলিনীকে নিয়ে সবাই বিভিন্ন ধরনের প্রশ্ন করবে, ওকে আবার খারাপ ভাববে। বর্ষা তখন বলতে লাগল, দেখো দেখো বুবলাই, দেখতে তো পাচ্ছ ও এখন কমলিনী বলে ডাকছে, এখন আর বৌঠান বলে ডাকে না। তখন নতুন বলতে লাগল, হ্যাঁ সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, আর যে কারণে আমি বৌঠান বলে ডাকতাম সেই সম্পর্কটা এখন নেই, তাহলে আমি ওকে ওর পরিচয়ে ডাকছি, ওর পরিচয় হলো কমলিনী, তাই আমি কমলিনী বলে ডাকছি, এটাকে সম্মান বলে, ও আমার একজন ভালো বন্ধু। তখন বর্ষা বলতে লাগল, ছি, ভালো বন্ধু না অন্য কিছু সেটাই তো বুঝতে পারছি না, এখন আবার বাড়িতে এনে উঠিয়েছে। এ কথা বলতে তখন ঠাম্মি প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগল, আর একটা কথাও বলবে না নাতবু, তুমি অনেক কিছু করেছ, এখন আর একটা কথাও বলবে না। আমি বলছি নতুন, তোকে কেউ কিছু বলতে পারবে না, তুই এবার থেকে এ বাড়িতে থাকবি, তুই আমাদের সাথে থাকবি, তুই আমাদের পরিবারের জন্য অনেক কিছু করেছিস। বুবলা তখন বলতে লাগল, ঠাম্মি এটা কিন্তু তুমি করতে পারো না, এটা তুমি করতে পারো না। ঠাম্মি তখন বলতে লাগল, আমি কি করতে পারি সেটা তোরা দেখে নে এবার।